দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবর, বার্তাকক্ষ থেকে সঙ্গে আছি সিরাজুম মনিরা। দর্শক, আপনারা জানেন ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর দেশে এক ধরনের অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দেশের বিভিন্ন স্থানে পিটিয়ে হত্যা, Mob Justice তৈরি করা, পদত্যাগে বাধ্য করা সহ প্রতিদিনই নানা ধরনের খবর আমাদের কাছে আসছে। অন্তর্বর্তী সরকার সংশ্লিষ্টরা বারবারই আইন হাতে তুলে না নিতে সাধারণ মানুষদের প্রতি আহ্বান জানিয়ে আসছেন। তবে এরই মধ্যে বুধবার আলাদা সময় ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের গেস্ট রুমে তোফাজ্জল নামে এক মানসিক ভারসাম্যহীন যুবককে চোর সন্দেহে পিটিয়ে মারা হয়েছে। অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা শামীম মোল্লা। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের এই Mob Justice নিয়ে কথা বলবো আজকের কি খবরের সঙ্গে রয়েছেন সকাল সন্ধ্যার news and current affairs editor Monirul Islam. Monirul Islam, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
ঢাকা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে দুটি ঘটনা আমরা দেখলাম, সেখানে আসলে কি ঘটেছিল?
দেখুন, দুটি ঘটনা ঘটেছিল এবং দুটি ঘটনা প্রায় একই সময়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে গিয়ে একজন তরুণ বা যুবক বলা যায়, তোফাজ্জল নামে একজন যুবক, পরে জানা যায় উনি মানসিক ভারসাম্যহীন, তাকে হচ্ছে গিয়ে এফএইচ হলে নিয়ে বেধড়ক মারধর করা হয়েছিল। তার আগে আমরা যতটুকু জানতে পেরেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএইচ হলে কিছু মোবাইল চুরির ঘটনা ঘটেছিল। তো বলা হচ্ছিল যে মোবাইল চুরির সঙ্গে তোফাজ্জল জড়িত। তারপর মারধরের এক পর্যায়ে হচ্ছে হাউস টিউটররা আসেন, হলের প্রভোস্টরা আসেন, সম্ভবত প্রক্টোরিয়াল টিমের সদস্যরা আসেন, তারা হচ্ছে গিয়ে মারধরে আহত সেই যুবককে শাহবাগ থানায় নিয়ে যায়। কিন্তু শাহবাগ থানা কর্তৃপক্ষ পুলিশ যখন দেখে যে তার অবস্থাটা গুরুতর, তখন তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যেতে বলে। আর ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পর হচ্ছে বলেন যে সে আসলে আগেই মারা গেছেন। তো ওই যুবকের পরিচয় যতদূর জানা গেছে, তিনি হচ্ছে গিয়ে দক্ষিণাঞ্চলের একটা জেলার বাসিন্দা। তো উনি হচ্ছে মানসিক ভারসাম্যহীন ছিলেন বেশ কিছুদিন ধরে। তার বাবা মা দুজনেই মারা গেছেন এবং তার ভাই ছিলেন একজন, যিনি হচ্ছে তিনিও ক্যান্সারে মারা যান কিছুদিন আগে। তো তারপর থেকে তার মানসিক পুরোপুরি সে মানসিক ভারসাম্যহীন। এভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই ঘোরাফেরা করতে বলে হচ্ছে গিয়ে অনেকজন বলছেন, তাকে আগেও দেখেছেন। আর ওর একজন মামাতো বোন, উনি বলেছেন হচ্ছে গিয়ে যখন তাকে আটকানো হয়, আটকানো হওয়ার পর এফএইচ হল থেকে তাকে হচ্ছে গিয়ে একটা ফোন করা হয়েছিল যে ওর কাছ থেকে মামার নাম্বার চাওয়া হয়েছিল, তার মামার নাম্বারে ফোন করা হয়, ফোন করে হচ্ছে গিয়ে টাকা চাওয়া হয়েছিল যে 35,000 টাকা দিলে হচ্ছে গিয়ে তাকে ফেরত দেওয়া হবে। তো মামা ওই সময় হচ্ছে উনি ঢাকায় ছিলেন, উনি বাইরে ছিলেন, ঢাকায় ছিলেন না। তো সেই টাকাটা হচ্ছে গিয়ে দেওয়া সম্ভব হয়নি। ফলে কি কারা চেয়েছিল সেটা আসলে আমরা জানতে পারিনি, কারণ ওনারা হচ্ছে ফোনে কথা বলেছেন, ওভার ফোনে কার সঙ্গে কথা বলেছেন তারা নিজেরাও ঠিক বলতে পারছেন না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেটা ঘটেছে সেটা হচ্ছে যিনি মারা গেছেন তিনি শামীম মোল্লা তার নাম। উনি ওই বিশ্ববিদ্যালয়ের 39তম ব্যাচের ইতিহাস বিভাগের শিক্ষার্থী ছিলেন। উনি ছাত্রলীগ করতেন, ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক পদধারী ছিলেন। ওনার বাবা বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন, সেই সুবাদে ক্যাম্পাসের পাশেই তার বাসা।
তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ছিল, যে সবচেয়ে গুরুতর অভিযোগ শিক্ষার্থীদের মধ্যে ছিল সেটা ১৫ জুলাই বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনের সামনে যে শিক্ষার্থীদের উপর হামলা, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা, সেই হামলায় উনি সরাসরি জড়িত ছিলেন। তো কালকে সন্ধ্যায় যখন তাকে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের একটা ফটকে পাওয়া যায়, পেয়ে হচ্ছে কি তাকে এক দফা সেখানে মারধর করা হয়। সেটা মারধর করার পর তাকে হচ্ছে কি নিয়ে যাওয়া হয় প্রক্টর অফিসে। তো অভিযোগটা গুরুতর এখানে আসছে যে প্রক্টর অফিসে তাকে পুনর্বার ব্যাপক মারধর করা হয়। সেটাও তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জলের মতোই ঘটনা, তাকে থানায় নিয়ে যাওয়া হয়, থানা থেকে হাসপাতালে নেওয়া হয়, হাসপাতালে নেওয়ার পর হচ্ছে গিয়ে জানা যায় সেটা মারা গেছেন। এবং বিষয়গুলো হচ্ছে গিয়ে এই সময় সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা চলছে এই বিষয়গুলো নিয়ে।
সরকার পতনের পর থেকে Mob Justice শব্দটি আমরা খুব শুনতে পাচ্ছি। তো এই যে Mob Justice, এর পেছনের মনস্তত্ত্বটা আসলে কি?
Mob Justice বিষয়টা হচ্ছে গিয়ে নতুন না, এটা হচ্ছে গিয়ে আপনি যদি বলেন আমাদের স্বাধীনতার পরে একটা ঘটনা খুবই আলোচিত ছিল, যে ১৯৭৩ সালের ঘটনা সম্ভবত, হ্যাঁ ১৯৭৩ সালের ঘটনা, যে ফারুক নামে এক যুবককে পিটিয়ে মারা হয়েছিল সেগুনবাগিচায়। এবং ওইটা খুবই, ওই ছবিটা তুলেছিলেন হচ্ছে গিয়ে আমরা যাকে চিনি হচ্ছে গিয়ে মাসুদ রানার স্রষ্টা হিসেবে কাজী আনোয়ার হোসেন, তিনি আবার শৌখিন ফটোগ্রাফার ছিলেন, তো উনি ওই ছবিগুলো তুলেছিলেন তখন, এবং সেই ছবিটা নিয়ে বিচিত্রের একটা কভার স্টোরি হয়েছিল তখন, ব্যাপক আলোচনা তুলেছিল এটা। এবং তারও আগে যদি আমরা যাই, যে আমাদের স্বাধীনতার ঠিক পরপরই যে হচ্ছে গিয়ে যে মুক্তিযুদ্ধের পরপরই ঢাকায় যে বেয়নেট দিয়ে কয়েকজন বিহারিকে মারা হয়েছিল, একটা ঘটনা ঘটেছিল বেয়নেট দিয়ে খুঁচিয়ে, যেটা হচ্ছে গিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এটা ব্যাপক ফলাফল করে প্রচার হয়েছিল, যেটা হচ্ছে গিয়ে তখন ঠিক মুক্তিযুদ্ধ পরপর হচ্ছে গিয়ে বাংলাদেশ গঠনের পরপরই হচ্ছে এই ঘটনাটা বাংলাদেশের মানে বিরূপ প্রভাব তৈরি করেছিল এর বিষয়ে। তো মব জাস্টিসের গুরুত্বপূর্ণ বিষয় যখন হচ্ছে গিয়ে বিচারহীনতা থাকে, সমাজবিজ্ঞানীরা বলেন, তখন এই ধরনের প্রবণতাগুলো বাড়ে। কারণ যখন হচ্ছে গিয়ে আদালতে গিয়ে কেউ বিচার পায় না, তখন হচ্ছে গিয়ে সে নিজে আইনটা হাতে নেওয়ার সুযোগ পায়। এবং আরেকটা বিষয় হচ্ছে যখন আপনার দেশে আইনের শাসন থাকবে না, তখন হচ্ছে গিয়ে সবাই নিজের হাতে আইন তুলে নেওয়ার জন্য হচ্ছে গিয়ে উদ্গ্রীব হয়ে থাকবেন। যে বলছি যদি আদালতে বিচারটা পাচ্ছেন না, সবাই এই বিচারটা সে নিজেই করতে চায়। এবং সে করতে গিয়ে যেটা হয়, যেটা হচ্ছে গিয়ে এখানে যখন ধরুন একজন অনেকে মিলে একজনকে মারছে, তো যিনি মারছেন সবাই অংশ নিচ্ছে, এবং হচ্ছে গিয়ে হয়তো অনেক সময় দেখা যাচ্ছে এই ধরনের ক্ষেত্রে জানেনও না কেন মারছেন, কিন্তু সবাই মারছে। এবং সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যদি কেউ মারা যায় তখন তিনি বলতে পারবেন যে আমি তো মারা যাওয়ার মতো করে মারিনি। তো সেটা হচ্ছে গিয়ে সবাই হচ্ছে পার্ট হচ্ছে। আবার এটাও মনে করা হয় যে হচ্ছে গিয়ে যদি কিছু ঘটেও এই দোষ তো আমার উপর আসবে না, কারণ এটা সংঘবদ্ধভাবে করেছি। তো এই কারণে হচ্ছে গিয়ে মব জাস্টিসের হচ্ছে গিয়ে এই ক্ষেত্রে এই বিষয়গুলো হচ্ছে ঘটে থাকে। তো আমরা আওয়ামী লীগের শাসন আমলে দেখেছি যে বিশ্বজিৎকে পুরান ঢাকায় হরতালের সময় হচ্ছে গিয়ে যে পিটিয়ে মারা হলো, তো সেই জন্য সেটাও এক ধরনের হচ্ছে গিয়ে এটাও এক ধরনের Mob Justice ছিল। এবং তারপর হচ্ছে গিয়ে বুয়েটে আমরা হলে যেটা নিয়ে হচ্ছে গিয়ে এটার সঙ্গে ওটা তুলনা করে যেটা আলোচনা হচ্ছে এখনকার সঙ্গে, যে বুয়েটের হলে আবরারকে পিটিয়ে মারা হলো, সেটা এক ধরনের হচ্ছে গিয়ে দুটো ঘটনাই হচ্ছে গিয়ে আমরা দেখেছি ছাত্রলীগ তখন হচ্ছে গিয়ে যুক্ত ছিল, আওয়ামী লীগের ছাত্র সংগঠন, এবং তাদের হচ্ছে গিয়ে সাজাও হয়েছিল আদালতের রায়। কিন্তু আওয়ামী লীগ আমলে যে বিষয়টা হচ্ছে গিয়ে যে অভিযোগটা বরাবরই সামনে এসেছিল সেটা হচ্ছে গিয়ে বিচারহীনতার সংস্কৃতি, যেটা হচ্ছে গিয়ে আসলে কেউ ন্যায় বিচার পাচ্ছে না, বিচারহীনতার বিচার ন্যায় বিচার। তো সেখানে বলা হচ্ছিল যে আদালত অনেকটাই নিয়ন্ত্রিত, যে কারণে হচ্ছে গিয়ে হয়তো আপনি দেখবেন হচ্ছে গিয়ে কিছু ঘটনা, আলোচিত কিছু ঘটনার বিচার হচ্ছে, আবার হচ্ছে গিয়ে এক ধরনের মামলাগুলোর বিচার হচ্ছে কিন্তু আবার অন্যগুলোর বিচার হচ্ছে না। যেমন হচ্ছে গিয়ে ত্বকী হত্যার বিচার কিন্তু আমরা পাইনি, দেখিনি। তারপর হচ্ছে গিয়ে এরকম আরও কিছু ঘটনা আছে যেগুলোর হচ্ছে গিয়ে বিচার হচ্ছে না। তার মানে হচ্ছে গিয়ে হয়তো মনে করা হতো যে সরকার চায় না সেগুলোর বিচার হয় না, আর যেগুলো সরকার চায় সেগুলোর বিচারই হচ্ছে। যখন চাপ দেওয়া হতো তখন হচ্ছে গিয়ে কিছু বিচার হতো। তো এখন এই ধারাবাহিকতাই হচ্ছে গিয়ে এখন যে সরকার পতনের পর হচ্ছে গিয়ে যে ঘটনাগুলো ঘটছে, সেখানে এটা বলতে পারেন যে আওয়ামী লীগ আমলের যে বিচারহীনতা সংস্কৃতি গড়ে উঠছিল সেটা হচ্ছে গিয়ে ধারাবাহিকতায় এই বিষয়গুলো এখন আবার ঘটছে। কিন্তু এখন যেটা এই আন্দোলন, যে ছাত্র জনতার যে আন্দোলন, যে আন্দোলনের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার হচ্ছে গিয়ে মূল বিষয়টা ছিল হচ্ছে গিয়ে আমরা ওটা থেকে পরিবর্তন চাই, আমরা ওই জায়গায় আর থাকতে চাই না যেখানে হচ্ছে গিয়ে ন্যায় বিচারটা থাকবে না। কিন্তু এখনও যদি এগুলো ঘটে তাহলে হচ্ছে গিয়ে বুঝতে হবে হচ্ছে গিয়ে আমরা ওটার মধ্যেই বন্দী হয়ে আছি, এবং এটা সোশ্যাল মিডিয়ায় বারবার আসছে, তাহলে হচ্ছে গিয়ে আমরা কি আগের সংস্কৃতিতেই ফিরে গেলাম কি না।
তো এই পরিস্থিতি থেকে উত্তরণে বা মবকে শান্ত করতে সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় হচ্ছে গিয়ে একটা আইন থাকবে এবং জনসাধারণ হচ্ছে গিয়ে আইন মেনে চলবে। আমরা যেটাকে বলা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা আন্দোলনকারীদের পক্ষ থেকে। তো স্বাধীনতার মানেই হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে ভিন্নভাবে অনেক সময় দেখি, যেটা হচ্ছে গিয়ে স্বাধীনতা আসলে কতটুকু, আমার স্বাধীনতা ততটুকু যতটুকু হচ্ছে গিয়ে অন্যের অধিকারকে খর্ব না করে আমি আমার মত প্রকাশ করব, আমার কাজগুলো করব, সেটা হচ্ছে গিয়ে ওইটুকু পর্যন্ত আমি স্বাধীন। আমি হাতটা কত টাকা প্রসারিত করতে পারবো, আমি হাতটা এতদূর প্রসারিত করতে পারবো যে যতদূর প্রসারিত করলে কেউ বাধাগ্রস্ত হবে না। কিন্তু আমার হাত যদি প্রসারিত এতদূর করে যেটা হচ্ছে গিয়ে অন্যের পথ আটকে দেয়, তাহলে ওটা আমার স্বাধীনতা না। কিন্তু এখন হচ্ছে গিয়ে আমাদের এখানে যেটা ঘটছে, গত প্রথমেই হচ্ছে গিয়ে আমরা দেখেছি যে পুলিশ নেই, এবং তারপরে হচ্ছে গিয়ে একের পর এক হচ্ছে গিয়ে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। ঘটার পর হচ্ছে গিয়ে যখন সেগুলোর বিষয়ে কিন্তু আমরা সরকারের খুব বেশি শক্ত পদক্ষেপ দেখিনি, আমরা দেখেছি হচ্ছে গিয়ে কিছু আহ্বানের মধ্যে সীমিত ছিল পদক্ষেপ। এবং আজকেও হচ্ছে গিয়ে যেটা বলেছেন বা এই আন্দোলনকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে হচ্ছে গিয়ে যারা নেতৃত্ব ছিলেন তারাও কিন্তু বলেছেন, বিভিন্ন সময় বলছেন হচ্ছে গিয়ে আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। কিন্তু আইন নিজের হাতে তুলে নেবেন না, এটা আইনের মধ্যে আহ্বানের মধ্যে থাকলে আসলে হবে না, এটা কার্যকরী দেখাতে হবে যে হচ্ছে গিয়ে আপনি আইনটা কাজ করছে, আইন দ্বারা মানুষ শাসিত হচ্ছে, সেই বিষয়টা মূর্ত করে দিতে হবে। যদি মূর্ত না হয় তাহলে ধরনের ঘটনা ঘটতেই থাকবে। তো এখন হচ্ছে গিয়ে যেটা গুরুত্বপূর্ণ এটা এই কারণে যে এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে, আমরা অতীতে দেখেছি বিভিন্ন সময় যে হচ্ছে গিয়ে ঠিক এই ধরনের ঘটনার ক্ষেত্রেই হচ্ছে গিয়ে আমরা দেখেছি সামরিক শাসন জারির একটা হচ্ছে গিয়ে পদক্ষেপ হিসেবে আমরা দেখি যে এটা এরশাদের সময় দেখেছি, আর জিয়ার সময় তো এরকম ক্যাওটিক সিচুয়েশন ছিলই। তো এক্ষেত্রে হচ্ছে সরকারকে হচ্ছে গিয়ে খুবই সতর্ক থাকতে হবে এবং সরকারকে হচ্ছে গিয়ে উদ্যোগী ভূমিকা রাখতে হবে যেন হচ্ছে গিয়ে এই ধরনের ঘটনা না ঘটে। আর এই ধরনের ঘটনা না ঘটতে যেন ঘটে সেজন্য সরকারকে আসলে কঠোর হতে হবে, এই কঠোরভাবে ইয়ে করতে হবে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে এই আন্দোলনটায় নেতৃত্বে ছিলেন শিক্ষার্থীরা এবং হচ্ছে গিয়ে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যেন হচ্ছে গিয়ে শিক্ষার্থীরা হচ্ছে গিয়ে এখনও হচ্ছে গিয়ে যেহেতু মূল ভূমিকায় ছিলেন, শিক্ষার্থীরা এখনও হচ্ছে গিয়ে নিজেদেরকে হচ্ছে গিয়ে অনেক, যেহেতু একটা সরকার ফেলে দেওয়ার মতো ঘটনা ঘটেছে সেটা তাদেরকে নিজেদের শক্তিমান ভাবতে পারেন, কিন্তু শিক্ষার্থীদের হচ্ছে গিয়ে আমরা দেখছি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখনও হচ্ছে গিয়ে সচল নয়, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো। সেক্ষেত্রে শিক্ষার্থীরা কিন্তু হচ্ছে গিয়ে সে যে কাজগুলোতে করছে সেই কাজগুলো না ক্ষেত্রে শিক্ষা কার্যক্রমের মধ্যে যুক্ত থাকা যে কাজগুলো সেই কাজগুলোতে সে যাচ্ছে না। ফলে আমাদের হচ্ছে সেই কাজগুলো কিন্তু দ্রুত শুরু করতে হবে, সেটা হচ্ছে গিয়ে আমরা এখনো শুরু করতে পারিনি। ফলে হচ্ছে শিক্ষার্থীরা যদি হচ্ছে গিয়ে নিজেদেরকে ক্ষমতাবান ভাবেন, এতটাই ক্ষমতাবান ভাবেন যে হচ্ছে গিয়ে তাহলে এই ধরনের ঘটনা হচ্ছে গিয়ে ঘটতেই থাকবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই প্রসঙ্গে বলি, আইন নিজের হাতে তুলে নিয়ে দলবদ্ধ পিটুনির মতো ঘটনা ঘটানোর অধিকার কারো নেই বলে আজও মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি দেশের মানুষকে সতর্ক করে দিয়ে বলেছেন, আইন নিজেদের হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই, কেউ অন্যায় করলে তাকে আইনের হাতে সোপর্দ করুন, অন্যথায় নয়। সকালে ঢাকার রমনায় ডিএমপি সম্মেলন কক্ষে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়ে এই আহ্বান জানিয়েছেন তিনি। এ সময় পুলিশকে সত্যিকারের জনবান্ধব বাহিনীতে রূপান্তরের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনাও দেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের অতিথি কক্ষে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনায় দুঃখ প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন বদ্ধপরিকর বলে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এই ঘটনায় প্রশাসন দ্রুততার সঙ্গে প্রয়োজনীয় আইনগত ও প্রশাসনিক ব্যবস্থা নিয়েছে বলেও সেখানে জানানো হয়। দর্শক, এই ছিল আজকের কি খবর। এসব খবরের বিস্তারিত জানতে পড়ুন ShokalShondha.com। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।